চাঁদপুর সরকারি কলেজ 1946 সালে প্রতিষ্ঠিত একটি ঐতিহাসিক বিদ্যাপীঠ। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী এই কলেজটি প্রতিষ্ঠা করেন। চাঁদপুর জেলাসহ আশেপাশের কয়েকটি জেলাসহ বাংলাদেশের অনেক গুণীজন এই বিদ্যাপীঠ থেকে তার শিক্ষা কার্যক্রম সম্পন্ন করেছেন। গত কয়েক বছরে কলেজটির বাহ্যিক সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই ভিডিওতে পুরো কলেজটি ঘুরে দেখাবো, যাতে করে যারা এই কলেজ থেকে পাশ করেছেন বা পড়ালেখা করেছেন এবং যারা করেননি তারাও এই কলেজটি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি দেখতে চলেছেন। গত কয়েক বছরে চাঁদপুর সরকারি কলেজ ব্যাপক বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, যেহেতু চাঁদপুর সরকারি কলেজে পড়ে এমন অনেকেই আপনার টাইমলাইনে থাকতে পারে, তারাও কলেজটি দেখে অনেক আনন্দিত হবে। এই ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি নাজিম পাটোয়ারি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় 25 বছর পূর্বে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই কলেজটিতে প্রায় 14,000 শিক্ষার্থী রয়েছে। বাংলাদেশের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ন্যায্য দাবি আদায়ে এই শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বিভিন্ন সময়ে। কলেজটি 1980 সালে সরকারি করা হয় এবং বর্তমানে এখানে 17টি বিষয়ে অনার্স রয়েছে এবং 16টি বিষয়ে মাস্টার্স রয়েছে। কলেজের পুরাতন ভবনের পাশাপাশি সময়ের সাথে সাথে একাধিক নতুন ভবন হয়েছে, প্রশাসনিক ভবন হয়েছে এবং এই যে লেকের অংশটি দেখতে পাচ্ছেন এটি চমৎকারভাবে সাজানো হয়েছে। মূল ফটক অনেক সুন্দর এবং আকর্ষণীয়ভাবে দেখতে পাচ্ছেন সাজানো হয়েছে এবং নতুন তোরণ নির্মাণ করা হয়েছে। পাশাপাশি মসজিদের অংশটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কলেজ মসজিদ রয়েছে কলেজে প্রবেশের বাম পাশেই। যারা অনেক দিন আগে কলেজের এই অংশটি দেখেছেন তারা অনেকেই হয়তো বর্তমানে দেখে অবাক হয়ে যাবেন। সামনে কলেজ গেটের সামনের অংশটি অনেক প্রশস্ত করা হয়েছে এমনকি অনেক গুছানো এবং সৌন্দর্য বর্ধনের কাজ এবং বাউন্ডারি যে ওয়াল দেওয়া হয়েছে সেগুলো বিভিন্ন সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আলপনা আঁকা হয়েছে। নতুন একটি বাস সংযুক্ত হয়েছে। ইতিপূর্বে হাজীগঞ্জ রুটে একটি বাস ছিল চাঁদপুর সরকারি কলেজের, বর্তমানে ফরিদগঞ্জ রুটেও নতুন এই বাসটি সংযুক্ত হয়েছে। পাশাপাশি প্রবেশের পর বাম দিকে লক্ষ্য করবেন, এভাবেই মসজিদের সৌন্দর্য এবং সৌন্দর্যমণ্ডিত যে দেয়ালটি সেটি দেখা যাবে এবং লেকের অংশটিও খুবই আকর্ষণীয় লাগে বর্তমান সময়ে।
প্রচলিত একটি প্রবাদ রয়েছে, প্রথমে দর্শনধারী পরে গুণবিচারী। প্রাথমিক যে ইমপ্রেশন, যেটা প্রথমে আপনি ঢুকে যেটা দেখতে পাবেন সৌন্দর্যের বিষয়টা, সেটার মাধ্যমে আপনি মনোমুগ্ধকর একটি অনুভূতি পাবেন। তার পরবর্তীতে হয়তো কলেজের অন্যান্য বিষয়গুলো আপনি জানার আগ্রহ তৈরি হবে। চাঁদপুর সরকারি কলেজের অধীনে 4টি হোস্টেল রয়েছে, যেখানে 2টি ছাত্রী হোস্টেল এবং 2টি ছাত্রদের জন্য। এবং এই হোস্টেলগুলোতে খুব চমৎকার পরিবেশে ছাত্রছাত্রীরা থাকতে পারে এবং তাদের পড়াশোনা সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করতে পারে। যেহেতু ভিডিওটি বিকেলের সময় ধারণ করা হয়েছে, বিকেলের সময় প্রচুর মানুষ যারা হাঁটাহাঁটি করে তারা কিন্তু এই কলেজের ভিতরের ক্যাম্পাসের ভিতরের যে চতুর্পাশের যে রাস্তার দিকগুলো, এগুলো দিয়ে হাঁটাহাঁটি করে এবং খুব মনোমুগ্ধকর পরিবেশ তারা উপভোগ করে। লাইব্রেরির অংশটি দেখতে পাচ্ছেন। পূর্বে লাইব্রেরির অংশটি সাধারণ ছিল এবং খুব জরাজীর্ণ ছিল। বর্তমানে খুব চমৎকারভাবে লাইব্রেরির অংশটি তারা উপস্থাপন করেছে। লাইব্রেরিতে প্রায় 30,000 বই রয়েছে চাঁদপুর সরকারি কলেজ লাইব্রেরিতে। যেহেতু বিকেলের শেষ বিকেলে ভিডিওটি ধারণ করা হয়েছে, তাই কিছুটা আলো স্বল্পতা ছিল। কলেজ গ্রন্থাগার থেকে বের হলেই ডান দিকেই গাছপালায় ঘেরা, সবুজে ঘেরা পরিবেশটা খুবই চমৎকার লাগে। মনে হবে আপনি খুব শীতল একটি পরিবেশে রয়েছেন, যেহেতু এই সাইডটাতে অনেক গাছপালা লাগানো হয়েছে এবং সেগুলো খুব সুন্দরভাবে পরিপাটিভাবে রাখা হয়েছে। চাঁদপুর সরকারি কলেজ থেকে অনেক গুণীজনই তার শিক্ষা কার্যক্রম সম্পন্ন করেছে। তবে আমার জানা যে কয়েকজন রয়েছে তাদের মধ্যে অন্যতম একজন ড্যাফোডিল ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সবুর খান, হুমায়ুন ফরিদি অভিনেতা, পুলিশের আইজিপি জাবেদ পাটোয়ারি, সাংবাদিক শফিকুর রহমান, সঙ্গীতশিল্পী SD Rubel সহ আরও অনেকেই। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাতে গড়া এই প্রতিষ্ঠানটি আজ বাংলাদেশ সহ সারা বিশ্বে আলো ছড়িয়ে যাচ্ছে। কলেজের প্রবেশের দুটি পথের মধ্যে অন্যতম একটি হচ্ছে এই পথটি। এই গেটটির নাম হচ্ছে শহীদ জিয়াউর রহমান রাজু গেট। এটা 90-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচার বিরোধী যে আন্দোলন হয়েছে সেখানে শহীদ হয়েছিলেন যিনি, তার নাম অনুসারে এই গেটটি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করতে পারেন। এছাড়া আপনি যদি চাঁদপুর সরকারি কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন অথবা চাঁদপুর সরকারি কলেজ সংক্রান্ত কোনো স্মৃতি যদি আপনার থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইউটিউবে এবং ফেসবুকে চাঁদপুরের চোখ ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও আমাদের কিন্তু আরও একটি চ্যানেল রয়েছে নাজিমস গুডনেস, যেটাতে ইনফরমেশান টেকনোলজি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আমরা উপস্থাপন করে থাকি। সেখানেও আপনারা ভিজিট করে আসতে পারেন ইউটিউব এবং ফেসবুকে নাজিমস গুডনেস।
বর্তমানে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি গত কয়েক বছর পূর্বেই নতুন নির্মাণ করা হয়েছে এবং এর পরবর্তীতেই রয়েছে আরও একটি নতুন ভবন। চাঁদপুর সরকারি কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত একটি কলেজ। এই কলেজটির বর্তমান বয়স প্রায় ৭৯ বছর, মানে ৮০ বছরের কোঠায় চলে এসেছে এই ঐতিহাসিক বিদ্যাপীঠটি। ইতিমধ্যেই বলেছি চাঁদপুর সরকারি কলেজ প্রায় ১৭টি বিষয়ে অনার্স রয়েছে এবং ১৬টি বিষয়ে মাস্টার্স রয়েছে। যারা বিভিন্ন বিষয়ে অনার্স বা মাস্টার্স করেছেন, কে কোন ডিপার্টমেন্ট থেকে করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমিও কিন্তু চাঁদপুর সরকারি কলেজেরই ছাত্র এবং এই ইউনিভার্সিটি থেকেই, এই কলেজ থেকেই আমি আমার শিক্ষা জীবন এবং সুন্দর স্মৃতিময় অধ্যায়গুলো সম্পন্ন করেছি। যারা চাঁদপুর সরকারি কলেজ ঘুরতে দেখতে আসতে চান তারা কিন্তু চাঁদপুর বাস স্ট্যান্ডে এসে নেমে সেখান থেকে যে কোনো অটো বা রিক্সায় করে চাঁদপুর সরকারি কলেজ বললেই আপনাকে নিয়ে আসবে। ৫ থেকে ৭ মিনিট সময় লাগবে। অটোতে ৫ টাকা ভাড়া নেবে, রিক্সাতে ১০ থেকে ১৫ টাকা ভাড়া নিতে পারে। চাঁদপুর সরকারি কলেজ সংক্রান্ত অনেক তথ্যই আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং কলেজটি ঘুরিয়ে দেখালাম। পাশাপাশি চাঁদপুরের অন্য কোন বিদ্যাপীঠের ভিডিও এইভাবে আপনি দেখতে চান এবং সে বিদ্যালয়ের বা সে কলেজের নাম আপনি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। অবশ্যই এখান থেকে সবচেয়ে বেশি যে বিদ্যালয় সংক্রান্ত তথ্য বা যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য আসবে আমরা চেষ্টা করব সেই প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। এছাড়াও চাঁদপুরে উল্লেখযোগ্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, Chandpur medical college, Chandpur polytechnic institute, Chandpur Puranbazar college, Chandpur সরকারি মহিলা কলেজ এবং বাবুরহাট কলেজ, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ যে সকল প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনারা যে প্রতিষ্ঠানের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে প্রতিষ্ঠানের নামের পাশাপাশি অবশ্যই ঠিকানাটি লিখে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরাতন ভবন চাঁদপুর সরকারি কলেজের এবং মূল ভবন নামে এটা পরিচিত, যেটা আমরা অনেক আগে থেকেই দেখে আসছি। এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে যে ভবনগুলো এখন দেখতে পাচ্ছেন, আমি সিরিয়ালে দেখাচ্ছি, এগুলো একের পর এক ধাপ বাই ধাপ এ ভবনগুলো পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন বিষয়ও বৃদ্ধি পেয়েছে অনার্স মাস্টার্সের ক্ষেত্রে। এগুলোর কারণেই কিন্তু বর্তমানে কলেজটি অনেক ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ মনে হয়। এই স্থানটি দেখতে পাচ্ছেন, যেটা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি, এখানে একটি বড় কড়ই গাছ ছিল, যেটার নিচেই কিন্তু ছাত্রছাত্রীরা বসে আড্ডা গল্প দিত এবং এই লেকটি অনেক কিছুটা ময়লা ছিল অনেকটা। বর্তমানে কিন্তু এটা অনেক পরিষ্কার করা হয়েছে এবং চারপাশ দিয়ে কিন্তু ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। মানে এই লেকটির চারপাশ দিয়ে আপনি হাঁটতে পারবেন, হাইটে আপনি এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেটা অনেক চমৎকার লাগে। রাতের বেলাও এটা দৃশ্যটা দেখতে, যখন লাইটগুলো সম্পূর্ণ জ্বলে এবং পুরো এরিয়াটা অনেক সুন্দর লাগে রাতের বেলা, দিনের বেলাও অনেক সুন্দর লাগে, রাতের বেলাও। প্রিয় ভিউয়ার্স, চাঁদপুর সরকারি কলেজ সংক্রান্ত আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনার কাছে থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। এছাড়াও কোনো ভুল ত্রুটি যদি আমার হয়ে থাকে সেটাও শুধরে দিবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। এবং এই কলেজটি পুরো পৃথিবীতে আলো ছড়িয়ে দিক। আশা করি তথ্যমূলক ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।